সাফিয়ান কি করতেছো বাবা? আব্বু জান ফোন দিছে।
দেখো না কি করতেছে। হ্যাঁ আব্বু চালাও, গাড়ি চালাও।
গাড়িতে বসে কি কি করতেছে বাবার সাথে?
হ্যাঁ চালাও চালাও, এই তো চালাও চালাও চালাও।
গাড়ি চালাবে, আব্বু ফোন দিছে, আব্বু জান।
এই এই এই
এ এ এ
এই এই দেখো না, দেখো দেখো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ধরো ধরো।
কেন
এই, ও,
কই, আমি তো আছি ঘরে, এখন একটু বাইরে এসেছি সাফিয়ানের নিয়ে।
বা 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 বা, দেখো দেখো দেখো,
ঠিক আছে, আমরা একটু বাইরে এখন বাবুর নিয়ে।
এই দেখো দেখো দেখো,
সাফিয়ান গাড়ি চালাচ্ছে, গাড়ি। ঠিক আছে। সাফিয়ান, নানু ভাইয়ের সাথে কথা বলবা, তোমার গাড়ি চালানো দেখবে বলে নানু ভাইয়া। দাঁড়াও দেখি তোমার ক্রিয়েটিভিটি দেখাও তো নানু ভাইয়াকে। এই নানু ভাইয়া, আমি দেখো গাড়ি চালাচ্ছি বলো, তুমি আসো তাড়াতাড়ি আমার গাড়ি চালানো দেখার জন্য বলো।
দেখো দেখো,
তোমার এই কাণ্ডগুলো কেমন লাগতেছে এখন? হ্যাঁ দেখো হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে পায়ে, আমার হাতে দিয়ে আমার ছেলে পায়ে হর্ন দিতেছে।
কাণ্ড গেল, গাড়ি অস্থির হয়ে গেছে, কি করে। হ্যাঁ আব্বু চালাও, আব্বু হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কোন এই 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 সাফিয়া।